এই যে ক্রস, এটা 65,000 টাকা দিয়ে কিনছি। খুব ভালো একটা জাতের গরু। তো এই গরু এরকম সুন্দর সুন্দর গরু অবশ্যই আপনারা কালেকশন করবেন। শুধু গরু পাললেই হবে না, গরুর পরিচর্যা ভালোভাবে করতে হবে এবং গোলঘর পরিষ্কার করতে হবে, খাবারের বাসস্থান এগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করার সাথে সাথে আপনাকে দেখতে হবে যে আপনার গরুটি সুস্থ না অসুস্থ রয়েছে, সবগুলো গরু একসাথে খাচ্ছে কিনা, তো এই দিকটাও অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আর পরিশেষে আর একটা জিনিস দেখাই, এই যে আবার এই যে লাস্ট আর একটা বকনা, এটা আমি 56,000 টাকা দিয়ে কিনছিলাম। তো খুব সুন্দর একটা বকনা। তো আশা করা যায় এগুলো ইনশাল্লাহ 4 মাস অথবা 5 মাস এরকম সময় নেবে, সময়ের মধ্যেই ইনশাল্লাহ হিটে চলে আসবে। তো গরুর যে বাসস্থানগুলো রয়েছে, এই যে চারি,